মহিলাদের মসজিদে যাওয়া জায়েজ কি না জায়েজ? বাংলায় খুতবা দেওয়া জায়েজ কি না জায়েজ? তাহলে ভাইরা যে চিৎকার পাচ্ছেন না জায়েজ, এর দলিল কোথায়? বলছেন যে বাংলা ভাষা ছাড়া, আরবি ভাষা ছাড়া কোনো ভাষায় খুতবা দেওয়া যাবে না। আমি জিজ্ঞাসা করি দলিল কোথায়? হানাফি মাযহাবের কোন ফেকায় আছে বলো? মাবসুতে আছে কিনা? তারপরে ইমাম আবু হানিফার কোনো ফতোয়ায় আছে কিনা? ইমাম আবু ইউসুফের কোনো ফতোয়ায় আছে কিনা? ইমাম মুহাম্মদের কোনো ফতোয়ায় আছে কিনা? ইমাম তাহাবির কোনো ফতোয়ায় আছে কিনা? ইমাম জফরের কোনো ফতোয়ায় আছে কিনা? জাইলাইয়ের কোনো ফতোয়ায় আছে কিনা? কামাল ইবনে হুমামের ফতোয়া আছে কিনা? তার আগে বুরহানুদ্দিন মুরগানের হেদায়ার কোনো ফতোয়া আছে কিনা? এমনকি দুরুল মুখতার, রাদ্দুল মুখতার থেকে শুরু করে পরবর্তী যুগের কোনো গ্রহণযোগ্য কোনো ফিকার কেতাবে আরবি ছাড়া অন্য কোনো ভাষায় খুতবা দেওয়া যাবে না এমন কোন মাসলা আছে কিনা দেখা নাই। যে কোনো ভাষায় খুতবা দেওয়া যাবে। পরবর্তী যুগে কয়েকজনে ফাও নোট লেগে বাজারে ছেড়ে দিয়েছেন, ওইটাকে মাযহাবের কথা? অসম্ভব। দুন আরদ হালাল কিতাব, আমি তো দুন আরদিহা আলাল ফিকহাল হানাফি, হানাফি মাযহাবের যে ফিকহ আছে, ফিকার কিতাব তারা খুলে না দেখে খামাখা ঝগড়া করছে। মেয়েদের ঈদের মাঠে যাওয়া যাবে কি যাবে না? খুলে দেখুন ফেকার কেতাব, হানাফি ফেকার কোন কেতাবে নিষেধ আছে যে মহিলারা কোনো অবস্থাতে ঈদের মাঠে যেতে পারবে না? আছে শুধু এইটুকু যে যদি যুবতী হয়, তরুণী হয়, ফিতনার ভয় থাকে, তাহলে তারা ঈদের মাঠে যেতে পারবে না। ওটা তো আমরাও বলবো, যদি তরুণী হয়, যুবতী হয়, ঈদের মাঠে গেলে ফিতনার ভয় থাকে, তাহলে আহলে হাদিসরাও বলবে সে যাবে না। হানাফি মাযহাবে এবং আহলে হাদিসের মধ্যে এ মাসালায়ও মূলত কোনো দ্বিমত নেই। দ্বিমত কয়েকটা নোট আলাই বের করেছে এবং সেটাই মাযহাব হিসাবে গণ্য হচ্ছে। সম্মানিত উপস্থিতি, এভাবেই চলে এসেছে বাদশাহ আওরঙ্গজেব পর্যন্ত। আওরঙ্গজেবের আমলে শুরু হলো আপনার ওই এই মাসালা ফতোয়া হিন্দিয়া, ফতোয়া আলমগিরিয়া, বেশ কিছু ফতোয়ার কেতাব একত্রিত করে ফতোয়াটা বানানো হলো। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির বাবা শায়েখ আব্দুর রহিমও সেটা সদস্য ছিলেন। এই পর্যন্ত থাক। মুসলিম শাসন প্রায় 750 বছর বা 700 বছর পর্যন্ত চলেছে ভারতে। ইতিমধ্যেই শিখদের উত্থান হলো, মুসলিমরা আস্তে দুর্বল হয়ে পড়ল, মদ্যপান করা শুরু করল। মুসলিম শাসকরা এবং মুঘল সম্রাটরা রাজ দরবারে বসে জেনা, ব্যভিচার, পরকীয়া প্রেম, মদ্যপান ইত্যাদি নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। আর জমিদাররা যারা ছিল তারা বাইজি নাচানো, মদ্যপান করা, মদের বোতল হাতে নিয়ে সামনে বাইজিরা নাচে আর গান গায়, ওরা কিস্তি টুপি একটা মাথায় দিয়ে মদ্যপান করে আর বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আপনারা এখন ওয়াজ শুনতে শুনতে সুবহানাল্লাহ বলেন না?
এই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বাইজি নাচায় আর বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। সেনাবাহিনী দুর্বল হয়ে পড়ল, রাষ্ট্রীয় কোষাগার খালি হয়ে পড়ল, ষড়যন্ত্র ষড়যন্ত্র অস্থির হয়ে পড়ল, দেশ বিচ্ছিন্ন হয়ে পড়ল। ইংরেজ ওই ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে ঢুকে পড়ল, তারা আস্তে আস্তে বাংলার পতন ঘটালো, নবাব সিরাজউদ্দৌলার পতন ঘটলো। ইতিমধ্যে এখান থেকে উদ্ধার করার জন্য সর্বপ্রথম যারা সংগ্রাম শুরু করেছিল তারা কারা? তিনটা ধারা মনে রাখবেন, একটা হলো জেহাদি এবং রাজনৈতিক ধারা, আর একটি হলো হাদিস চর্চার ধারা, তিনটি হলো বক্তব্য এবং লেখনির ধারা। কয়টা ধারা মনে থাকবে না? মনে থাকবে না, একটু পরে আপনারা ভুলে যাবেন। আমি বলবো খালি মাদ্রাসা করতে হবে, আপনি হ্যাঁ ওইটাই ঠিক আছে। আরেকজনে বলবে জেহাদ কর, অস্ত্র নিয়ে নেমে পর, মার বোমা। তখন ছিল ইংরেজদের বিরুদ্ধে, তখন ছিল শিখদের বিরুদ্ধে, আর এখন শাসনে কারা আছে? মুসলিম, ইংরেজ না শিখ? কারা? মুসলিম। লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছেন। এখানে আবার দুই ভাগ, দেখুন আহলে হাদিসের কি দুর্দশা। একদল বলতেছে এই মুসলিমরাও কাফের, এদের বিরুদ্ধে অস্ত্র ধরা জায়েজ। এটা ভুল কথা না শুদ্ধ কথা? আর যদি মনে করি এনারাই খালিফাতুল মুসলিমিন, আমাদের যারা শাসক বর্তমানে আছেন এরা খালিফাতুল মুসলিমিন, নরেন্দ্র মোদী নিজেও খালিফাতুল মুসলিমিন নাকি? সমান তালে এদের বিরুদ্ধে কোনো স্লোগান দেওয়া যাবে না, কোনো দাবি আদায়ের জন্য কথা বলা যাবে না, এখানে কোনো আবেদন করা যাবে না, এমনকি সংবিধান অনুযায়ী যতটুকু অধিকার রয়েছে আমাদের দাবি আছে এই করতে হবে, আমাদের দাবি আছে এই করা যাবে না। এটা সংবিধান স্বীকৃত কি অস্বীকৃত? সংবিধান আছে কি নাই? এতটুকু করা যাবে না। তারা মনে করেন যে যারা আছেন ভারতে, নরেন্দ্র মোদী খালিফাতুল মুসলিমিন, সেখানে কোনো কথা বলা যাবে না। জো বাইডেন খালিফাতুল মুসলিমিন, তাদের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। যারা আমাদের দেশে আছেন তারাও খালিফাতুল মুসলিমিন, চুপ করে বসে থাকতে হবে। কথা ঠিক না ব্যাঠিক? দুইটার পার্থক্য বুঝেছেন তো? না বোঝেন না এখনো? খালি প্রশংসা করার কিতাব আছে আহলুল হাদিসদের। এখন যদি বলি যে কাফেরের বিরুদ্ধে অস্ত্র ধারণ করা যাবে না, তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবু জেহেলের বিরুদ্ধে অস্ত্র ধারণ করা হারাম ছিল। হারাম না হালাল? কথাই বলতে পারতেছেন না। না না না, আমি বুঝেছি তো, বহু জাগরণ হয়েছে আহলে হাদিসদের কয়েক বছরে, খালি এখন কবরটা দেওয়া বাকি আছে। আল্লাহুম্মা হাইয়্যিনা ওয়া মাইয়িতানা বলাটা বাকি আছে শুধুমাত্র। বহুত উন্নতি করছে, ঠিক ব্যাঠিক করে তো দাঁত বিজলে গলা খাকড়ে শেষ করেন মাঠগুলা। আসলে হয়েছেন কি তা তো বোঝা যায় যখন বক্তৃতা করি তখন, কিছু মনে করবেন না, খালি শুনে যান একটু একটু করে। সম্মানিত উপস্থিতি, এই যে বর্তমানে সৌদি শাসক যারা আছেন এরা কাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন? সৌদি আরবে বসে বসে তো খালি বলেন বড় বড় কথা, কার বিরুদ্ধে সংগ্রাম হয়েছিল? সেখানে আরেকটা মুসলিম শাসকের হাত থেকে তাদের ক্ষমতা ছিনিয়ে নিয়ে কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক শাসন কায়েম করতে হয়েছিল। জায়েজ নাজায়েজের ফতোয়া আমি কোনোটাই দেব না। যখন ইংরেজরা আক্রমণ শুরু করলো, দেশটা নিয়ে নিল, যখন শেষ সম্রাট বাহাদুর শাহ জাফরকে ইংরেজরা ফাঁসির অর্ডার দিল, ফাঁসির অর্ডার মওকুফ করে মায়ানমারে তাদেরকে নির্বাসন করে পাঠিয়ে দিল। দেশের সম্রাট, মুঘল সম্রাট, গোটা ভারতের সম্রাট, তার বিচার কে করে বলেন? তার বিচার করছে কে? ইংরেজরা বিচার করছে বাইরের থেকে আইসা। মৃত্যুদণ্ড লাঘব করে দিয়ে বর্মায় পাঠিয়ে দিল। সেখানে তিনি লেখার কাগজ কলম ছিল না, কবি মানুষ ছিল, ওয়ালে কবিতা লিখে গিয়েছিলেন, না মা না বুলবুল কো সৈয়দ সে গেলা, না না বুলবুল কো সৈয়দ সে না বাগবা সে গেলা, কিসমত লিখি থি ফসলে বাহার মে, कितना ही बदनसीब है जफर के दफन के लिए दो गज भी जमीन नहीं मिली কোয়ে यार মে। ওয়ালে কবিতা লিখে গিয়েছিলেন, হায় রে জাফর, গোটা ভারতের তুই সম্রাট, আজকে নিজের দেশে চার হাত জায়গা পেলি না কবরের জন্য। আর আপনাদের অবস্থা কি? সম্মানিত উপস্থিতি, ইংরেজদের হাত থেকে, শিখদের অত্যাচারের হাত থেকে, শিরকের হাত থেকে, বেদাতের হাত থেকে কোরআন এবং হাদিসের সুস্পষ্ট বিধি বিধান বাস্তবায়ন করার জন্য, প্রচারের জন্য সর্বপ্রথম যারা আন্দোলন শুরু করেছিল তারা কারা এই ভারতে বলুন? যাক, দুই একজন একটু একটু কথা বলছেন, কিছুই জানেন না। যখন আমি এখানে কুদি, যখন আমি এখানে চিৎকার পারি, যখন আমি আমার ছেলেকে নিয়ে আইসা ওখানে বসে বসে আঙ্গুল ঘোরাই, তখন মনে হয় যে আমি আর আমার সালাউদ্দিন এই দেশে ইসলাম প্রতিষ্ঠা করেছি। এদেশে সুন্নতের আলোচনা আমরাই করি, এদেশে কোরআনের কথা আমরাই বলি, এদেশে সালাফিয়ত এবং আহলে হাদিসের কথা আমরাই বলি। না আমাদের আগে কেউ ছিলেন? আমাদের আগে কেউ ছিলেন? না না না, আমি শুরু করলাম। আমার ভাব, আমার স্টাইল, আমার সিস্টেম, আমার কথা বলার পদ্ধতিতে মনে হয় আমি আর আমার বাপেই করেছি নাকি?
বলে যে ভাই রে, যমুনার পূব পারে মানুষ মাত্র আছে তিনজন, শ্রেষ্ঠ মানুষ, আর কিছু বলা যাবে না। যে বলা যাবে না, হুজুর বলেন বলেন কে কি সমাচার? বলে একজন ছিলেন ইরানের আল্লামা রুম, হুজুর আরেকজনকে যে বলা যাবে না, যে বলুন আরেকজন হলেন আমার পিতা মারহুম, আরেকজনকে না বলা যাবে না, যে বলেন আরেকজন হলো বক্তাই বান্দা মাসুম, এছাড়া আর মানুষ নাই। পৃথিবীর বুকে আপনাদেরকে আমরা এইভাবে বেওকুফ বানাচ্ছি। আহলে হাদিস হতে চেষ্টা করুন, ব্রেনটাকে প্রশস্ত করুন, চিন্তা চেতনাকে আরো বলিষ্ঠ করুন। সম্মানিত উপস্থিতি, শিখদের বিরুদ্ধে যুদ্ধ শুরু হয়ে গেল, ইংরেজদের বিরুদ্ধে শুরু হয়ে গেল। সাই নদীর তীর থেকে সেই সাই নদীর পারে আমি গিয়েছিলাম, রায় বেরলবিতে, লখনৌর সেই বেরলবিতে, যেখান থেকে সৈয়দ আহমদ বেরলবি তার বাহিনী নৌকায় করে নিয়ে স্টার্ট করেছিলেন, সেই নদীর পারে আমি গিয়েছি, সেই নদীতে ওযু করেছি এবং সেই মসজিদে সালাত আদায় করার সুযোগ আমার হয়েছে। সেখান থেকে যুদ্ধ শুরু হয়ে গেল। গোটা ভারতে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ এই বাংলা পর্যন্ত পরিচালিত হয়েছে। সেটাকে আপনারা জানেন না জানেন না? সেটাকে আপনারা জানেন কি জানেন না? না জানেন না। এই যে ঢাকায় আহলে হাদিসের বিষয়টা কোথা থেকে এসেছে বলেন? কে এসে? উনি এতদিনের মানুষ, এখানেও ভুল করেছেন। 1801 সালে তার জন্ম। এর আগে মধ্যে মুজাহিদ হাজী বদরুদ্দিন সৈয়দ আহমদ বেরলভী যখন হজের দিকে যান, কলিকাতায় দেখা হয়েছে বট্টু হাজী বংশালের। হাজী বদরুদ্দিন ঢাকা থেকে চামড়া নিয়ে যেতেন কলিকাতা এবং কলকাতা থেকে টিন নিয়ে আসতেন ঢাকায়। সেই হাজী বদরুদ্দিন সাহেব প্রথম দিকে এখানে আহলুল হাদিসের দাওয়াত নিয়ে আসেন এবং এই ঢাকার এই বংশাল ছিল মুজাহিদ ক্যাম্প ইংরেজদের বিরুদ্ধে। মর্দে মুজাহিদ হাজী বদরুদ্দিন আব্দুর রহমান বিএবিটি সাহেবের লেখা সাবেক জমিয়ত আহলে হাদিসের সেক্রেটারি জেনারেল বই কেউ পড়েছেন? পড়েছেন কেউ? না, পড়েন নাই, কিচ্ছু পড়েন নাই, আমি জানি। আরো তাদের ছাত্ররা পরবর্তী আরো বেশ কিছু ছাত্ররা নাজিরা বাজার মাদ্রাসায় কে প্রথম 10 দিয়েছিল কে বলতে পারবেন? কাফি সাহেব দিয়ে শুরু করুন। আলহামদুলিল্লাহ, কাফি সাহেব নামটা তো মুখে আনতে পারছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। কিন্তু তারও আগে ইমাম শওকানির ছাত্র এবং ভারতের শাহুল্লাহ মুহাদ্দিস দেহলভী শাহ আব্দুল আজিজ ছাত্ররা এখানে 10 দিয়েছেন। সে নামগুলো এখন এই মুহূর্তে আর আমি বলতে চাই না। মহাযুদ্ধ হলো, বিভিন্ন জায়গায় যুদ্ধ হলো।
Ambala trial, Malda trial, Kolkata trial সহ বহু ট্রায়াল, সন্ত্রাসী মামলা দায়ের করলো ইংরেজরা। গোটা ভারতের মুঘল সম্রাটের বিরুদ্ধে মামলা করে তাকে দেশান্তরিত করলো। আর তাদের বিরুদ্ধে যারা যুদ্ধ ঘোষণা করেছিল, এই ঢাকার বংশাল, ওই ময়মনসিংহের ধানিখোলা, বগুড়ার সন্ধ্যাবাড়ি থেকে শুরু করে জামিরা থেকে শুরু করে রাজশাহী সবুরা থেকে শুরু করে চাঁপাইনবাবগঞ্জ মুর্শিদাবাদের পদ্মা নদীর তীর দিয়ে একেবারে দক্ষিণ পর্যন্ত, ওদিকে যশোরে, ওদিকে খুলনায়, ওদিকে সারা বাংলাদেশের মুজাহিদদের ক্যাম্প ছিল, যারা ইংরেজদেরকে সন্ত্রস্ত করে ছেড়েছিল। পরে ইংরেজরা এই দেশ যেতে বাধ্য হয়। এই জন্য যদি আপনারা পড়তে চান অসমাপ্ত আত্মজীবনী শেখ মুজিবুর রহমান সাহেবের, এটার 22 পৃষ্ঠা আপনারা পড়তে পারেন। আবুল মনসুর আহমদ সাহেবের আমার দেখা রাজনীতির 50 বছর পড়ে নিতে পারেন, আপনারা পড়ে নিতে পারেন। ওয়াহাবি মুভমেন্ট ইন ইন্ডিয়া, এটা হলো ডক্টর কিয়ামুদ্দিন আহমদের লেখা ওয়াহাবি আন্দোলন, বিচারপতি মওদুদের লেখা। তারপরে ডক্টর গালেব সাহেবের থিসিসটা পড়তে পারেন, আহলে হাদিস পরিচিতি, আল্লামা আব্দুল্লাহ আল কাফি সাহেবের। এই বইটা কেউ পড়েছেন এ পর্যন্ত? কয়জনে? মাশাআল্লাহ। ডক্টর গালেব সাহেবের থিসিসটা পড়েছেন কয়জনে? মাশাআল্লাহ। মর্ন শোজ the day, সকালের সূর্য দেখলে বোঝা যায় যে সারাটা দিন কেমন যাবে, সারাটা দিন কেমন যাবে বোঝা যাবে। এই হলো আমাদের দুরবস্থা, এই পর্যন্ত আমরা নিয়ে আসতে পেরেছি। কাফি সাহেবের নাম বলতে পেরেছেন মাত্র এক থেকে দুইজনে, তার আগে গেলে কারো কোনো খবর নেই। এই যে ভূখণ্ডটাতে বসবাস করছেন, এই স্বাধীন ভূখণ্ডটা ইংরেজদের হাত থেকে, হিন্দুদের কাছ থেকে ছাড়িয়ে আনার ক্ষেত্রে সবচেয়ে বড় অবদান কাদের বলেন? ওই ঘুরে ঘুরে দুই তিনজনই, পিছনের মানুষরা জানেনও না কি সমাচার। শেখ মুজিবুর রহমান সাহেব লিখেছেন, সিপাহী বিদ্রোহ এবং ওহাবি আন্দোলনের ইতিহাস আমার জানা ছিল, কেমন করে ব্রিটিশ রাজ মুসলমানদের কাছ থেকে ক্ষমতা কেড়ে নিয়েছিল, কি করে রাতারাতি মুসলমানদের সর্বশান্ত করে হিন্দুদের সাহায্য করেছিল, মুসলমানরা ব্যবসা বাণিজ্য, জমিদারি, সিপাহীর চাকরি থেকে কিভাবে বিতাড়িত হলো, মুসলমানদের স্থান হিন্দুদের দ্বারা পূরণ করতে শুরু করেছে ইংরেজরা কেন, মুসলমানরা কিছুদিন পূর্বেও দেশ শাসন করেছে, তাই ইংরেজকে গ্রহণ করতে পারে নাই, সুযোগ পেলেই বিদ্রোহ করত। ওহাবি আন্দোলন কি করে শুরু করেছিল, হাজার হাজার বাঙালি মুজাহিদরা বাংলাদেশ থেকে সমস্ত ভারতবর্ষ পায়ে হেঁটে সীমান্ত প্রদেশে যে জেহাদে শরিক হয়েছিল। তিতুমিরের জেহাদ, হাজী শরীয়তুল্লাহর ফারাইজ আন্দোলন সম্বন্ধে আলোচনা করেই আমি পাকিস্তান আন্দোলনের ইতিহাস বলতাম। ভীষণভাবে হিন্দু বেনিয়া ও জমিদারদের আক্রমণ করতাম, এর কারণও যথেষ্ট ছিল। একসাথে লেখাপড়া করতাম, একসাথে বল খেলতাম, একসাথে বেড়াতাম, বন্ধুত্ব ছিল হিন্দুদের অনেকের সাথে। আমার বংশ খুব সম্মান পেত হিন্দু মুসলমানদের কাছ থেকে। কিন্তু আমি যখন কোনো হিন্দু বন্ধুর বাড়িতে বেড়াতে যেতাম, আমাকে অনেক সময় তাদের ঘরের মধ্যে নিতে সাহস করতো না আমার সহপাঠীরা। কার কথা? কার কথা? আবার মনে করবেন না।